হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্যের ইটালির ছেলে, মন্ত্রীর ছেলে, জমিদারের ছেলে। হযরত সালমান ফারসি পারসিয়ান নওজোয়ান, খুব মেধাবী, খুব সুদর্শন, ইটালির ফ্রান্সের মন্ত্রীর ছেলে, দেখতে শুনতে ভালো, মেধা কোয়ালিটি ভালো, ব্রেন অনেক ভালো। বাপ তারে ইংলিশ একাডেমিক স্কুলে ভর্তি করছে, খ্রিস্টান স্কুলে ভর্তি করছে। সালমানের হৃদয়ের মধ্যে মায়া উতলায়া ওঠে। আল্লাহ বলে, আমি যারে চাই তার হৃদয়ের মধ্যে আমার মায়া ঢাইলা দেই। আল্লাহু আকবার। সালমান ছোট্ট মাদ্রাসা স্কুল, খ্রিস্টান স্কুলে ভর্তি করছে। সালমান খ্রিস্টান কলেজের প্রফেসররে প্রশ্ন করে, এই খ্রিস্টান পপ, বলো বলো তোমার এই শিক্ষা দ্বারা আসল বানানেওয়ালারে চিনা যায় কিনা? যিনি আসমান বানানেওয়ালা, জমিন বানানেওয়ালা, চন্দ্র বানানেওয়ালা, সূর্য বানানেওয়ালা, ফুল বানানেওয়ালা, ফল বানানেওয়ালা, কালার দেনেওয়ালা, স্বর্ণ বানানেওয়ালা। আল্লাহু আকবার। বলো কোথায় গেলে এই সব কিছুর একজন সৃষ্টিকর্তা আছে, বানানেওয়ালা আছে, তারে আমি কোথায় পাবো? তার পরিচয় আমি কোথায় পাবো? তার শিক্ষা দীক্ষা আমি কোথায় পাবো? খ্রিস্টান পথ, খ্রিস্টান প্রফেসর স্কুলের, খ্রিস্টান স্কুলের প্রফেসর কয়, না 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 না, এই খ্রিস্টান বিদ্যায় তুমি বানানেওয়ালারে চিনবা না, আল্লাহ চিনবা না, ইহুদি স্কুলে ভর্তি হও, বাংলা একাডেমিক স্কুলে ভর্তি হও। তো সালমানের আব্বা মন্ত্রী, বাংলা একাডেমি স্কুলে ভর্তি করছে। এবার খ্রিস্টান পাদ্রি তো গেছে, এবার ইহুদি পাদ্রিরে জিজ্ঞেস করে, ও ইহুদি পাদ্রিরা, তোমরা সৌন্দর্যের পাগল, তাহলে যিনি এত সুন্দর বানানেওয়ালা, জমিন এত সুন্দর সাজানেওয়ালা, আসমান এত সুন্দর সাজানেওয়ালা, মানুষরা এত সুন্দর দিয়া বানানেওয়ালা, যিনি এই সব রূপকারের রূপ দেনেওয়ালা, সব কালারের কালার দেনেওয়ালা, সব ঢঙের ঢং দেনেওয়ালা, সব সৌন্দর্যের সৌন্দর্য আবিষ্কার করনেওয়ালা, সব ভালোবাসার ভালোবাসা দেনেওয়ালা, এত সুন্দর দিছে, তো আল্লাহর খাজানায় কত সৌন্দর্য আছে, এত ভালোবাসা দিছে, তো আল্লাহর খাজানায় কত ভালোবাসা আছে। তো যিনি এত কিছু দেনেওয়ালা, সব কিছু যিনি নিয়ন্ত্রণ করে, আমি কোথায় গেলে তারে পাবো? ইহুদি পাদ্রি বলে, ইহুদি বিদ্যায় বাংলা একাডেমিকে তারে পাওয়া যাবে না। কয় কোথায় পাবা? কয় তারে যদি পাইতে চাও তাহলে মদিনা নামে একটা দেশ আছে, সিরিয়া পাড়ি দিয়া ইয়াসরিব নামে একটা দেশ আছে, খেজুরের বাগান আছে, ওই খেজুরের বাগান যদি পাও তাহলে ওই খেজুরের বাগানে একজন পয়গম্বর আসবে, আখিরি পয়গম্বর, আহমদ তার নাম, মোহাম্মদ তার নাম, নবুয়তের মোহরানা আছে, সদকার মাল খায় না, হাদিয়ার মাল খায়, গার ঘাম থেকে গেরান হয়, থুতু থেকে গেরান হয়, তার উম্মতেরা আপন মনে কইরা কলিজা কাটিয়া ভালোবাসা দেয়, পূর্ণিমার চাঁদের চেয়ে সুন্দর, ফুলের চেয়ে ঘেরানওয়ালা, তারে যদি পাও তাহলে বানানেওয়ালা আল্লাহ পেয়ে যাবা। তো সালমান ফার্সি ইটালি থেকে বাপ, ভাই, মা, জমিদারি, সম্পদশালী সব বাদ দিয়া মদিনার দিকে রওনা দিছে। ফ্রান্স থেকে মদিনার দিকে রওনা দিছে। তো যাইতে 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 ফ্রান্স, ইটালি থেকে মদিনা পর্যন্ত প্রায় 6 মাসের রাস্তা, গাড়ি ঘোড়া তো আর ছিল না। একবারই এক দেশে যায় একজনের কাছে বিক্রি হয়, আরেক দেশে যায় আরেকজনের কাছে বিক্রি হয়। এভাবে বিক্রি হইতে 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 11 জনের কাছে কি হয়েছে, বিক্রি হয়েছে। আগের জমানার মানুষ কেনা বেচা হইতো, গোলাম কেনা বেচা হইতো। তো 11 জনের মাথায় মদিনার এক ইহুদি কিনা নিয়া সিরিয়া থেকে মদিনার গোলাম, ইহুদি গোলাম বানায়া 80 বছর বয়স, খেজুর গাছ সাফ করার কাম দিছে। কি কাম দিছে? আমার কথা বোঝেন আপনারা? খেজুর গাছ সাফ করার কাম দিছে। তো এই সালমানে ফার্সি খেজুর গাছ সাফ করার জন্য উপরে উঠছে, নিচে ইহুদিরা বৈশা পরামর্শ করে কি, যেই মদিনাতে নতুন একটা মাদ্রাসা হয়েছে, আবু আইয়ুব আনসারীর বাড়িতে একজন পয়গম্বর আসছে, আখেরি পয়গম্বর, নূর নবী, মোহাম্মদওয়ালা, আহমদওয়ালা, মায়াওয়ালা, একজন শেষ নবী আসছে। উনি আসমানের কথা বলে, জান্নাতের কথা বলে, জাহান্নামের কথা বলে, উনি মদিনাতে আসছে। সালমান এটা শুইনা খেজুর গাছ থেকে সরসর সরসর কইরা বুক সিলামিলা নিচে পড়ছে খুশিতে। আরে আমি যার প্রেমে দেওয়ানা, আমি যার পরিচয় পাওয়ার জন্য, যে আল্লাহ দেখার জন্য, যে নবী পাওয়ার জন্য ফ্রান্স থেকে, ইটালি থেকে মদিনা পর্যন্ত আসলাম, উনি বলে মদিনাতে আইসা গেছে। মদিনার বাগান যখন পাইলাম, খেজুর বাগান যখন পাইলাম, তো আমি যার প্রেমে দেওয়ানা হয়ে আসলাম, আমি তারেও পেয়ে যা। এবার নিচে নাইমা জিজ্ঞেস করে, ও ইহুদি মালিক, কোন নবী আসছে, কোন জায়গা বাড়ি, কোন মাদ্রাসায়, কোন জায়গা গেলে তারে পাওয়া যাবে? এই যেই বলছে ইহুদি মালিক 4-5 জন মিলা খেজুরের কি কন এটারে, খেজুরের বাইল রে কি কন আপনারা? খেজুর গাছ নাই আপনাদের দেশে? খেজুরের ডাল আপনাদের দেশে নাই, আমাদের দেশে আছে। খেজুরের ডাল দিয়া সালমানের গালে বাড়ি দেয়, সালমানের মাথায় বাড়ি দেয়, সালমানের মরুভূমির মধ্যে পাথর মারে। সালমান কান্দে আর বলে, তোমরা আমারে যত মারো, যত কষ্ট দাও, হায় আমি যে মদিনাওয়ালার প্রেমে পাগল হইলাম, আমি যে মদিনাওয়ালার প্রেম লইয়া মদিনাতে আসলাম, সয় সম্পত্তি সারলাম, জমিদারি সারলাম, মন্ত্রীর ছেলে মন্ত্রীগিরি সারলাম, তোমরা আমারে মারো আর কাটো, আমি মদিনাওয়ালার ঠিকানা যখন পাইলাম, দারুল কোরআন, কোরআনের ঘরের ঠিকানা যখন পাইলাম, তাহলে আমার প্রেমে আর বাধা দিতে পারবা না। সালমান এবার সারাদিন কান্দে, দিনে কাজ করে, রাত্রেবেলা কান্দে, গোপনে গোপনে নবীজির মাদ্রাসা খোঁজ করে, দারুল কোরআন মাদ্রাসা খোঁজ করে, ওহির ঘর খোঁজ করে, ওহির এলাকা খোঁজ করে, কিন্তু ইহুদি গোলাম মালিকদের কারণে যাইতে পারে না। পরের দিন আবার খেজুর গাছ বায় কাম করে, ইহুদিরা আবারও মারে। এক সপ্তাহ ধরে মার খাইতে খাইতে এবার রাত্রেবেলা ছুটে গেছে, আমারে মারো আর কাটো, আমারে জ্বালা দাও আর যন্ত্রণা দাও, আমি আমার নবীর প্রেমে পাগল হয়ে গেলাম, আমার নবীর প্রেমে দেওয়ানা হয়ে গেলাম, আমার নবীর ঘরের ঠিকানা আমি জানলাম। নবী আইয়ুব আনসারীর বাড়িতে দারুল কোরআন মাদ্রাসা করছে, লিতুনজিরা উম্মাল কুরা, গ্রামবাসীরে কোরআন শিক্ষা দেওয়ার জন্য একটা মাদ্রাসা বানাইছে, ওই মাদ্রাসায় গেলে আমার নবীরে পাইয়া যাব। এবার রাত্রেবেলায় দৌড়ে যেয়া চেহারাটা ক্ষত বিক্ষত, বুকটা ক্ষত বিক্ষত, সোলানো আশ্রানো, যে কিছু খেজুর নিয়া বলে, নবী গো, আমি গরিব মানুষ, কামলা দিয়া খাই, এই যে কিছু সৎকার খেজুর নিলাম, আমার এই সৎকার খেজুরগুলি খান। নবী বলে, আমি সৎকার খেজুর খাই না। সালমান বলছে, আমি আসল মদিনাওয়ালা, আসল নবী পয়গম্বর পেয়ে গেলাম। এবার পরের দিন সারাদিন কাজ কাম কইরা কিছু সারাদিনের পরিশ্রম, কিছু খেজুর লয়া বিকাল বেলায় নবীর দারুল কোরআন মাদ্রাসায় যাইয়া বলে, আবু আইয়ুব আনসারীর বাড়ি, নবী আমি সালমান গরিব মানুষ, কিছু হাদিয়ার খেজুর আনলাম, আমার হাদিয়ার খেজুরগুলি আপনি নেন। নবী বলে, হ্যাঁ আমি হাদিয়ার খেজুর খাই। এবার সালমান বলে, আমি পেয়ে গেলাম। এবার সালমানে ফার্সি নবীর পিছনে পিছনে তাকায়, নবী ঘাড়ের উপরে মোহরের চাদর ছিল, চাদরটা ফালাই দিয়া বলে, সালমান আয় আয় আয়, তোর আব্বার নাম অমুক, তোর আব্বার নাম অমুক, তুই অমুকের গোলাম হিসাবে বিক্রি হইলি, অমুকের গোলাম হিসাবে বিক্রি হইলি। ইহুদি 11 জন মালিকে তোরে কিনছে আমি নবীর প্রেম পাওয়ার জন্য, কোরআনের মায়া পাওয়ার জন্য, আল্লাহর পরিচয় পাওয়ার জন্য, আসমান বানানেওয়ালারে চিনার জন্য, রব বানানেওয়ালারে চিনানোর জন্য। আয় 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 সালমান আয়, তুই আমার মোহরে নবুয়ত দেখবি, দেখ আমার মোহরে নবুয়ত। সালমান যে এই নবীর পিছে যে কবুতরের ডিমের মতো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বর্ণ দিয়া এখানে বাঁধানো ছিল, এটারে সালমান চুমা খায় আর নবীজি কান্দে, সালমান রে চাদর দিয়া জড়াইয়াল। ওই কোরআন, যে কোরআন আল্লাহ আমানত, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ বলে এই কোরআনটা আমার আমানত, এ কোরআনটা আমার বয়ান, হাযা বয়ানুল লিন্নাস, এ কোরআনটা আমার প্রেম, আমার ভালোবাসা, আমার কলম, আমার লিখুনি, আমার কথা, আমার কণ্ঠ। এ কোরআনটা যে নিবে, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর কাদাহু ইলাল জান্নাহ, আমি তার টান দিয়া প্রেমের সুতা দিয়া জান্নাতে পৌঁছায়া দিব। ওই সালমান এবার নবীজির সাহাবী আবু আইয়ুব আনসারীর বাড়িতে দারুল কোরআন, কোরআনের সূরা শিখে, কোরআনের প্রেম শিখে, কোরআনের আতর লাগায়, কোরআনের মায়া লাগায়। সালমান সিরা একটা চাদর গায়ে দেওয়া, সিরা একটা রুমাল গায়ে দেওয়া, সিরা একটা লুঙ্গি পরা, মদিনার মসজিদে নবীজির সামনে বসা। সালমান রে দেখে নবীজি জরজর করে কান্দে। ইহুদিরা তিরস্কার করে, পারসিয়ান মন্ত্রীর ছেলে, দেখো কোরআন প্রেম লইয়া, দেখো আল্লাহ চিনার জন্য, আল্লাহ কোথায় গেলে আল্লাহ মিলবে, পাগল পারা হইয়া নিজের জীবনটারে কি বানায়া দিস. সালমান রে তিরস্কার করে। এমন সময় জিবরিল আমিন আয়াত লইয়া নাজিল হয়, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহা ওয়ালা তাদু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা আল্লাহ বলে, আয়াত নাজিল করে বলে, নবী ও, মদিনার ইহুদিরা সালমান রে তিরস্কার করে। সালমান জমিদারি ভিটা বাড়ি সারি দিয়া, সয় সম্পদ সারিয়া দিয়া, ইটালির মন্ত্রীগিরি সাইরা দিয়া, মদিনার খেজুরের বাগানে দারুল কোরআনের মাদ্রাসায় আপনার প্রেমে পড়িয়া সালমানের হালত বিগড়াইয়া গেছে। জামার হালত ভালো না, রুমালের হালত ভালো না। নবী আপনি সালমানের বুকে জড়াইয়া লন, সালমান আমার, যে আমারে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহর পরিচয় পেয়ে যায়, আল্লাহ প্রেমে দেওয়ানা হয়ে যায়, আল্লাহর প্রেমে পাগল পারা হয়ে যায়। ও নবী ও, আমি ওর জামা দেখি না, ওর ঢং দেখি না, ওর রূপ দেখি না, ও আমারে আল্লাহ বলে ডাকতে দেরি, আমি ওরে আমার বানাইয়া জান্নাতে নিতে দেরি করি না।